ভিডিওটা শুরু করবার পূর্বে কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু সেপ্টেম্বর 2024-এ দুটো জিনিসকে কিন্তু সবার আগে লক্ষ্য রাখতে হবে। নাম্বার ওয়ান যে পয়েন্টটা থাকবে সেটা হচ্ছে পঞ্চম এবং আপনাদের ক্ষেত্রে আপনাদের দশমপতি মঙ্গল। এই পঞ্চম দশমপতি মঙ্গল কিন্তু দ্বাদশ ভাবে অবস্থান করবে সম্পূর্ণ মাসটা। আর এই জায়গাটাই কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের ফোকাস রাখলে আমার মনে হয় সেপ্টেম্বর 2024 অনায়াসেই কিন্তু কর্কট রাশির মানুষরা পার করে ফেলতে পারবেন। সমস্যা তো এই মুহূর্তে প্রচুর রয়েছে। অষ্টম ভাবে শনি অবস্থান করছে, যেখানে এখন আপনাদের ক্ষেত্রে শনির ঢাইয়া চলছে। দ্বিতীয়ত হচ্ছে এই মুহূর্তে নাইন্থ হাউসে কিন্তু রাহুর অবস্থান রয়েছে। আর এই দুটো কম্বিনেশনই কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের বেশ কিছুটা ব্যাক ফুটে কিন্তু ঠেলে রেখেছিল। সেপ্টেম্বর 2024 কর্কট রাশির জাতক জাতিকাদেরকে প্রথমেই বলবো যে আপনাদের ক্ষেত্রে কিন্তু যে দেবগুরু বৃহস্পতির অবস্থানটা মোটামুটি কিন্তু একাদশ ভাবের ওপর থাকছে, সেটা কিন্তু আপনার জন্য বেশ হেল্পফুল হতে পারে। দ্বিতীয়ত যে জায়গাটা সেটা হচ্ছে বুধের অবস্থান। বুধ 5ই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু থাকছে কোথায় না সিংহ রাশিতে, বা তার পরবর্তী সিচুয়েশনে সে কিন্তু চলে আসছে কোথায় না কন্যা রাশিতে। এই জায়গাটাও কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের বেশ একটা ভালো জায়গা সেটা কিন্তু তৈরি হতে চলেছে। তাহলে এই পর্যন্ত আলোচনায় আপনারা বুঝতে পেরেছেন সেপ্টেম্বর 2024-এর রাশিফলের ভিডিও এটা। আর এই ভিডিওতেই আমরা কিন্তু নক্ষত্র ভিত্তিক আলোচনা করব যে কেমন থাকতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর 2024। সামান্য কিছুদিন দেরি হলো, তার কারণ আপনারা জানেন কৌশিকী অমাবস্যার কিছু তিথি এখন কিন্তু আমরা কাটিয়ে উঠছিলাম এবং সেখানে কিছু ব্যস্ততার কারণে এ মাসে ভিডিওটা কিন্তু দিতে একটুখানি দেরি হয়ে গেল। তবে এই ভিডিওর মাধ্যমে অনেকটা জায়গা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের কভার করার চেষ্টা করবো। আর চলুন আলোচনাটা শুরু করি, কারণ পরের মাসে কিন্তু দুর্গাপুজোর মাস, এই মাসটার উপরেই কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে রয়েছে। আপনার আয় ইনকাম ভালো হলে আপনি কিন্তু ফ্যামিলিকে অনেকটা সাপোর্ট দিতে পারবেন, তাদের এক্সপেকটেশনটা কিন্তু পূরণ আপনারা কিন্তু করতে পারবেন। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে কিন্তু আমরা প্রবেশ করি। নমস্কার, জয় মাতারা। প্রথমেই কর্কট রাশির জাতক জাতিকাদের যে জায়গাটা বলবো সেটা হচ্ছে হেলথ ওরিয়েন্টেড জায়গা। দেখুন দ্বাদশ ভাবে কিন্তু এই মুহূর্তে পঞ্চম দশমপতি মঙ্গল অবস্থান করছে। তাহলে কোথাও গিয়ে কর্কট রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর 2024-এ ছোটখাটো কিন্তু কিছু চোটাঘাত প্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হতে পারে। যারা কিন্তু বিশেষ করে বাইক প্রচুর প্রচুর পরিমাণে চালান, একটু কিন্তু প্রচুর পরিমাণে আপনাকে কিন্তু ট্রাভেল করতে হয়, সিঁড়ি দিয়ে ওঠানামা করা, প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু একটু সচেতন থাকবেন, কারণ শনিটাও এখন অষ্টম ভাবে বসে আছে। তার মানে কোনো একটা প্রবলেমসের কারণে আপনার কিন্তু এই মুহূর্তে একটু শারীরিক ক্ষেত্রে কিন্তু সচেতন এই জায়গাগুলো কিন্তু অবশ্যই থাকতে হবে। খাওয়া দাওয়ার দিকটা কিন্তু ঠিক রাখার চেষ্টা করবেন, কারণ দ্বাদশ ভাবে মঙ্গল অতিরিক্ত তেল মশলা খাওয়া বা রিচ খাওয়ার প্রবণতা সেটা কিন্তু তৈরি করে। এই জায়গাটাও কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা একটু কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করবেন। তবে বৃহস্পতি কিন্তু একাদশ ভাব থেকে এই মুহূর্তে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য তাদের তৃতীয় ভাবের ওপর কিন্তু দৃষ্টি দিয়ে রেখেছে। তাহলে কোথাও গিয়ে এই মুহূর্তে কিন্তু মানসিক ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকারা বেশ কিছুটা কনফিডেন্স গ্রো করবেন, যেটা কিন্তু লাস্ট হয়তো 6-7 মাস আপনাদের ক্ষেত্রে ছিল না। আপনাদের বিভিন্ন রকম মানসিক ক্ষেত্রে সমস্যা তৈরি হচ্ছিল, ডিপ্রেশন বেশি ছিল। তো ওভারঅল সেই জায়গাগুলো থেকে আপনাকে কিন্তু কিছুটা বেটার ফল এই মাসে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। রবির একটা পজিশন থাকছে, সেটা হচ্ছে 17 তারিখের পরবর্তী সময় নিজের সক্ষেত্র স্থান থেকে কিন্তু দ্বিতীয়ভাবে অবস্থান করবে, আর আপনাদের রাশি থেকে কিন্তু তৃতীয় চলে যাবে কিন্তু রবি। তৃতীয় রবির অবস্থান 17 তারিখের পরবর্তী সময় কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু পুরনো রোগ ভোগের জায়গা থেকে বেশ কিছুটা রিলিফমেন্ট অবশ্যই অবশ্যই প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। এবং যারা কিন্তু শরীর নিয়ে ভীষণ রকম ট্রাভেলের মধ্যে ছিলেন, বারবার করে যাদের অসুস্থতার পরিমাণ কিন্তু দেখা যাচ্ছিল, তারা কিন্তু অনেকটা বেটার ফল কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। 18 তারিখের পরবর্তী সময় থেকে কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের দ্বাদশপতি শুক্র সে কিন্তু সক্ষেত্রস্থ হয়ে যাচ্ছে কোথায় না আপনার ফোর্থ হাউসের উপরে। তার মানে কোথাও গিয়ে কর্কট রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর 2024-এ মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু কিছু ইমপ্রুভমেন্ট অবশ্যই কিন্তু দেখা যাচ্ছে, যেটা শনির ঢাইয়ার কারণে বারবার কিন্তু মায়ের একটা অসুস্থতার জায়গা আমরা দেখতে পাচ্ছিলাম। সেখান থেকে অবশ্যই বলবো মায়ের শরীর স্বাস্থ্যের কিছু ইমপ্রুভমেন্ট কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু সেপ্টেম্বর 2024-এ অবশ্যই অবশ্যই প্রাপ্ত সেটা কিন্তু করতে পারছেন। দ্বিতীয়ত বলি, বাবার শরীর স্বাস্থ্যের জায়গায় এই মুহূর্তে কিন্তু বিশেষ কিছু প্রবলেমসের জায়গা নেই। তবে বাবার যদি পূর্বের কোনো সমস্যা থেকে থাকে, শারীরিক ক্ষেত্রে যদি কিছু ট্রাভেল থেকে থাকে, সেক্ষেত্রে একটু সচেতন থাকবেন, কারণ নাইন্থ হাউসে রাহুর অবস্থান কোথাও গিয়ে বাবার শরীর স্বাস্থ্যের পুরনো রোগ ভোগের জায়গাকে এই সময় কিন্তু একটু বৃদ্ধি করে দিতে পারে। এটা একটু মাথায় রাখার চেষ্টা অবশ্যই কিন্তু কর্কটকে করতে পারবেন। আর ওভারঅল ক্ষেত্রে কিন্তু আমি কর্কটকে বলবো সন্তানের যে শরীর স্বাস্থ্যের জায়গাটা সেইটা কিন্তু সেপ্টেম্বর 2024-এ অনেকটা কিন্তু বেটারমেন্ট থাকবে। এবং সন্তানের এই মুহূর্তে কিন্তু পুরনো রোগ ভোগের জায়গা, পূর্বের যদি তার কোনো চোট আঘাত প্রাপ্তির মতন সমস্যা থাকে, সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো ফলাফল আপনি কিন্তু আপনার সন্তানের দিকে কর্কট রাশির জাতক জাতিকারা সেপ্টেম্বর 2024-এ প্রাপ্ত করতে পারছেন। তবে এই মুহূর্তে 7th হাউসের লর্ড শনি সে কিন্তু 8th হাউসে অবস্থান করছে, যেটা স্পাউসের সঙ্গে কিন্তু আপনার মানসিক ক্ষেত্রে কিছু সমস্যা তৈরি করলেও স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গার একটা ইমপ্রুভমেন্ট কিন্তু আপনি দেখতে পাবেন। তার কারণ এই মুহূর্তে শনিদেব কিন্তু রেট্রোগ্রেড মোশনে বসে আছেন এবং নভেম্বর তার মাসের 15 তারিখ পর্যন্ত তিনি কিন্তু রেট্রোগ্রেডই থাকবেন। অতএব এই মুহূর্তে কিন্তু আপনার স্পাউসের শরীর স্বাস্থ্য বা স্পাউসের হেলথের জায়গা কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু বেটার থাকবে। তবে কিছু ক্ষেত্রে কিন্তু আপনার স্পাউসের এই মুহূর্তে অ্যাংজাইটি লেভেলের জায়গা কিন্তু একটু বেশি থাকার জন্য একটু কিন্তু তার সঙ্গে একটু কথাবার্তা বলার সময় শান্তভাবে বলার চেষ্টা করবেন, দেখবেন অত্যন্ত ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। প্রথমেই এবার নক্ষত্র ভিত্তিক বলে দিই, পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে এই মাসে কিন্তু খাওয়া দাওয়ার ক্ষেত্রটা একটু কন্ট্রোল করে খাওয়ার চেষ্টা করবেন। দ্বিতীয়ত এই মাসে কিন্তু পুনর্বসু নক্ষত্রের মানুষকে বলবো, যাদের কিন্তু হাইপার টেনশন জাতীয় কোনো সমস্যা আছে, সুগার লেভেলের জাতীয় যাদের কিন্তু সমস্যা আছে বা থাইরয়েড রিলেটেড সমস্যা যাদের আছে, তারা কিন্তু একটু সচেতন পুনর্বসু নক্ষত্রের মানুষ এই মাসে অবশ্যই থাকার চেষ্টা করবেন। পুষ্যা নক্ষত্রের মানুষকে বলবো গাড়ি চালানো বা যে কোনো ক্ষেত্রে হাঁটাচলা করা, সিঁড়ি দিয়ে ওঠানামা করা, প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু সচেতন থাকবেন, কারণ চোট আঘাত প্রাপ্তির কিছু সম্ভাবনা কিন্তু পুষ্যা নক্ষত্রের মানুষের সেপ্টেম্বর 2024-এ থাকতে চলেছে। তবে পিতামাতা এবং সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা পুষ্যা নক্ষত্রের মানুষকে বেশ কিছুটা ভালো ফলাফল সেটা কিন্তু প্রদান করবে। অশ্লেষা নক্ষত্রের মানুষকে বলবো এই মুহূর্তে কিন্তু মানসিক ক্ষেত্রে যে চাঞ্চলতা, মানসিক ডিপ্রেশনের জায়গা, সেখান থেকে কিন্তু অনেকটা ভালো ফলাফল আপনি পাবেন এবং মানসিক ক্ষেত্রে কনফিডেন্সের জায়গা সেটাও কিন্তু এ মাসে গ্রো করতে অবশ্যই অবশ্যই দেখা যাবে। তবে দ্বিতীয় কথা কিন্তু বলবো, এই সময় কিন্তু চেষ্টা করবেন যতটা কিন্তু শান্ত থাকা যায়, কারণ অশ্লেষা নক্ষত্রের মানুষের কিন্তু পিঠের দিকে কিছু ব্যথা যন্ত্রণা হওয়া, পায়ের নিচের অংশে কিছু ব্যথা যন্ত্রণা হওয়া বা কোমরের নিচের অংশে কিছু সমস্যা এই সময় কিন্তু তৈরি হতে পারে। তবে অশ্লেষা নক্ষত্রের যাদের কিন্তু বিশেষত কোনো অপারেশন সম্ভাবনার জায়গা তৈরি হয়েছিল, তারা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল সেপ্টেম্বর 2024-এ শারীরিক ক্ষেত্রের জায়গায় কিন্তু প্রাপ্ত করতে পারছেন। আর দ্বিতীয়ত যে সব থেকে ইম্পর্টেন্ট জায়গাটার মধ্যে প্রবেশ করব সেটা হচ্ছে এই মুহূর্তে কিন্তু কর্মক্ষেত্রের জায়গা, কারণ সেপ্টেম্বর 2024 অনেক ক্ষেত্রে কিন্তু কর্মের জায়গার কিছু ডেভেলপমেন্ট আমরা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য দেখতে পাচ্ছি। দীর্ঘদিন যদি প্রমোশন কোনো জায়গায় আটকে গিয়ে থাকে বা আপনার যদি বিশেষত রেকগনিশন লেভেলে কোনো সমস্যা থেকে থাকে, যেটা থেকে থাকে না অবশ্যই অষ্টমে শনির জন্য সেই জায়গাটা তো রয়েছে, তো এই মুহূর্তে সেই জায়গা থেকে কিন্তু ভীষণ ভালো ফলাফল কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু কর্মক্ষেত্রে পাচ্ছেন। দ্বিতীয়ত অফিস পলিটিক্স বা অফিসের জায়গায় যারা কিন্তু কোনো মানে কি বলবেন একটা মানে আপনাকে কোনোভাবে ডমিনেট করা হচ্ছিল বা আপনাকে ব্যাকফুটে ঠেলে দেওয়া হচ্ছিল, আপনার পারফরমেন্সটা আপনাকে কিন্তু দেখাতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে বলবো বেশ কিছুটা ভালো ফলাফল এখন কিন্তু অবশ্যই থাকতে চলেছে। তবে দ্বাদশে মঙ্গলের অবস্থান থাকছে, তার মানে কর্কট রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কিন্তু ঝগড়া বিবাদ অশান্তিকে কিন্তু একটু এড়িয়ে চলতে হবে। রবি যতক্ষণ না কিন্তু মোটামুটি কন্যা রাশিতে প্রবেশ করছে, মোটামুটি 17 তারিখ পর্যন্ত সময়, এই সময়টা চেষ্টা করবেন শত্রুতার জায়গা কিন্তু একটু বেশি থাকতে পারে। আর শত্রুতার এই জায়গাটাকে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা ঝগড়া বাদ দিয়ে নিজের স্ট্র্যাটেজি, নিজের কাজের কিন্তু ফলাফল দিয়ে অবশ্যই কিন্তু কম রাখার জায়গা করুন, সেটা কিন্তু আপনাদের জন্য ভালো থাকবে। তবে যে সকল কর্কট রাশির জাতক জাতিকারা হয়তো চাকরি পরিবর্তন করতে চাইছিলেন, তারা কিন্তু সেপ্টেম্বর 2024-এ কিছু অপ্রত্যাশিত বাধার সম্মুখীন হতে পারেন বা অনেক সময় চাকরি পরিবর্তন করতে গিয়ে এখন কিন্তু কিছু ডিলে হওয়ার সম্ভাবনা কর্কট রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু থাকতে চলেছে। যারা কিন্তু কোনো ক্ষেত্রে কোনো স্থান পরিবর্তন করতে চাইছিলেন তাদের জন্যও বলবো কর্মক্ষেত্রে স্থান পরিবর্তন করা এই মুহূর্তে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য খুব একটা উচিত সেটা কিন্তু হবে না। কারেন্ট অর্গানাইজেশনে কিন্তু থাকার চেষ্টা করুন, তাতে অনেক ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। আর একটা জায়গা কিন্তু এই সময় বলে দিই, নাইন্থ হাউসে রাহুর অবস্থান রয়েছে। যে সকল কর্কট রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রের জায়গায় বাড়ি থেকে দূরবর্তী স্থানে কর্মপ্রাপ্তি করতে চাইছিলেন, তারা কিন্তু নতুন কর্মপ্রাপ্তি অবশ্যই অবশ্যই সেপ্টেম্বর 2024-এ প্রাপ্ত করতে পারছেন। ফ্রেশার্স ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদেরকেও বলবো চাকরি এখন কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকবে। চাকরির ক্ষেত্রে যদি কোনো পরীক্ষা থেকে থাকে সেটাও কিন্তু সফলতার সঙ্গে কিন্তু কর্কট রাশির জাতক যারা ফ্রেশার্স আছেন তারা কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারছেন, এখানে কোনো অসুবিধার জায়গা সেটা কিন্তু থাকছে না। তবে আবারও বলবো, সম্পূর্ণ মাসটা কিন্তু পঞ্চম এবং দশমপতি দ্বাদশ ভাবে থাকবে। কর্মক্ষেত্রে নিজের বিবাদ অশান্তিটাকে কিন্তু এড়িয়ে চলা কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু ভীষণ উচিত হবে। এবার একটু নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, প্রথমেই বলবো পুনর্বসু নক্ষত্রের মানুষের ক্ষেত্রে এই মাসে কিন্তু কর্মক্ষেত্রে রেকগনিশন বলুন, প্রমোশন বলুন বা কর্মের জায়গা থেকে কিছু অর্থপ্রাপ্তি বলুন, সেগুলো কিন্তু আপনার জন্য অত্যন্ত অত্যন্ত ভালো হতে পারে এবং সেখান থেকে সেগুলো কিন্তু আপনি প্রাপ্ত করবেন। দ্বিতীয়ত কিন্তু পুষ্যা নক্ষত্রের মানুষকে বলবো নতুন কর্মপ্রাপ্তি করার ক্ষেত্রে কিছু বাধা এই সময় সামনে আসতে পারে, আবার নতুন চাকরি প্রাপ্তি করতে গিয়ে একটু ডিলে হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। তবে পুষ্যা নক্ষত্রের মানুষের এই মুহূর্তে কিন্তু কর্মক্ষেত্রে যে শত্রুতার যে সমস্যা ছিল সেটাকে কিন্তু অনেকটা ডমিনেট আপনি কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারবেন। অশ্লেষা নক্ষত্রের মানুষকে বলবো নতুন ইন্টারভিউ দেওয়ার ক্ষেত্রে কিন্তু প্রস্তুতি পর্ব নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, কারণ বিনা প্রস্তুতিতে এই মুহূর্তে কিন্তু কোনো ইন্টারভিউ ক্র্যাক করা অশ্লেষা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কিন্তু সম্ভব নয়। দ্বিতীয়ত বলবো বাড়ি থেকে দূরবর্তী স্থানে যারা কিন্তু কর্মপ্রাপ্তি করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো সময় এটা থাকতে চলেছে। আপনার কর্মের জায়গা থেকে কিন্তু বা কারেন্ট অর্গানাইজেশন থেকে আপনি কিন্তু বেশ কিছুটা শুভ ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রের মানুষ কিন্তু সেপ্টেম্বর 2024-এ প্রাপ্ত করতে পারছেন। এবার চলুন বিজনেস ক্ষেত্রে প্রবেশ করা যাক। দেখুন, বিজনেস ক্ষেত্র নিয়ে কর্কট রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন ধরে বিভিন্ন রকম অভিযোগ রয়েছে যে বিজনেস ক্ষেত্রে প্রফিট যেমন হচ্ছে না, বিজনেসে কিন্তু নতুন কিছু অ্যাক্টিভিটিস করতে গেলেও সেগুলো কিন্তু ফলপ্রসূ করা যাচ্ছে না, বা অনেক ক্ষেত্রে কিন্তু বিজনেসে শত্রুতা, কম্পিটিশন এগুলো অতিমাত্রায় কিন্তু বেশি থাকার জন্য কর্কট রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে কিন্তু অনেকটা অনেকটা সময় আপনাদের ক্ষেত্রে কিন্তু নষ্ট হয়েছে সেটা কিন্তু বলা যেতে পারে। তবে সেপ্টেম্বর 2024-এ আমি বিজনেসের জায়গায় বলবো, দেখুন দ্বাদশভাবে মঙ্গলের অবস্থান থাকছে, তার মানে সম্পূর্ণ মাস মঙ্গল দ্বাদশে থাকার জন্য আমি কিন্তু আপনাদেরকে বলবো এই মুহূর্তে কিন্তু কোনো হঠকারী সিদ্ধান্ত বিজনেস ক্ষেত্রে কিন্তু নেওয়ার চেষ্টা কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু করবেন না। দ্বিতীয়ত বিজনেস ক্ষেত্রে যাদের কিন্তু কোনো লোন আছে তাদেরকে বলবো ব্যাংকের সঙ্গে কিন্তু প্রপারলি কমিউনিকেশন রেখে তারপর কিন্তু চলার চেষ্টা করবেন, তা না হলে লোনের জায়গা থেকে কিন্তু কিছু সমস্যা বিজনেস ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কিন্তু তৈরি হতে পারে। যারা বিশেষত কিন্তু পার্টনারশিপ বিজনেসের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ছোটখাটো কিছু লস সেপ্টেম্বর 2024-এ হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই থাকতে চলেছে। তবে শুক্র কিন্তু ফোর্থ হাউসে প্রবেশ করার পরবর্তী সিচুয়েশন থেকে বিজনেস ক্ষেত্রে কিন্তু নতুন কিছু অপরচুনিটি আপনি যেমন পাবেন, বিজনেস ক্ষেত্রে এরকম ছোট ছোট লসেসের জায়গা যদি তৈরি থাকে বা তৈরি হওয়ার একটা সিচুয়েশন যদি হয়ে থাকে সেখান থেকে ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। নতুন লোন সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন সেপ্টেম্বর 2024-এ এবং নতুন লোন প্রাপ্তি করার ক্ষেত্রে কিন্তু ভালো সময় কর্কট রাশি জাতক জাতিকাদের সেপ্টেম্বর 2024-এ থাকতে চলেছে। তবে বারবার কিন্তু একটা কথাই বলবো, এই সময় কিন্তু যতটা পারবেন নিজের মাথাকে কিন্তু শান্ত রাখার চেষ্টা করবেন, তবে দেখবেন খুব ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। যারা কিন্তু বিভিন্ন রকম ল্যান্ড প্রপার্টির ক্ষেত্রে যারা কিন্তু বিজনেস করছেন, যারা বিভিন্ন রকম ট্যুরিজম সেক্টরের বিজনেস যারা করছেন, বা কোনো যারা ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক আইটেমের বিজনেস যারা করছেন, বা যারা কিন্তু কোনো রকম কোনো গার্মেন্টস রিলেটেড বিজনেস করছেন, বা মেডিসিনের কোনো বিজনেস কিন্তু সঙ্গে আপনারা কিন্তু যুক্ত রয়েছেন, বিভিন্ন বিল্ডিং মেটেরিয়ালস, হার্ডওয়ার্সের বিভিন্ন রকম জিনিসপত্রের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, বিভিন্ন রকম চশমা বা বিভিন্ন রকম চোখের বিভিন্ন রকম প্রোডাক্ট নিয়ে যারা কিন্তু কাজ করছেন, তাদের জন্য কিন্তু বিজনেসের জায়গা সেপ্টেম্বর 2024-এ বেশ ভালো ফলাফল কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে এবং সেই সকল জায়গায় প্রফিটের মাত্রা কিন্তু যথেষ্ট ভালো থাকবে। তবে যে সকল কর্কট রাশির মানুষ কিন্তু যুক্ত রয়েছেন কোনো শেয়ার ট্রেডিং সেক্টরে বা কোনো ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্টের মতন জায়গায়, সেই সকল জায়গায় কিন্তু হটকারী সিদ্ধান্ত কর্কট রাশির জাতক জাতিকারা কিছুতেই নেবেন না, তাতে কিন্তু বেশ খারাপ ফলাফল আপনাদের জন্য কিন্তু সেপ্টেম্বর 2024-এ তৈরি হতে পারে। আর যারা বিশেষত কর্কট রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে যুক্ত রয়েছেন কোথায় না বিভিন্ন রকম কিন্তু কোনো ট্রান্সপোর্ট রিলেটেড জায়গার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, যারা বিভিন্ন রকম ট্রেডিং রিলেটেড বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, তারা কিন্তু একটু সচেতন সেপ্টেম্বর 2024-এ অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা সেটা কিন্তু করে চলবেন। পুনর্বসু নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কিন্তু বলবো বিজনেস ক্ষেত্রে এখন একটু সচেতনের সময় কিন্তু রয়েছে, কারণ এই মুহূর্তে কিন্তু একাদশভাবে বৃহস্পতির অবস্থান পুনর্বসু নক্ষত্রের মানুষকে বিজনেস ক্ষেত্রে কিন্তু বেশ কিছু রং ডিসিশন নিতে সেটা কিন্তু দেখা যেতে পারে। হঠকারী সিদ্ধান্ত কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা পুনর্বসু নক্ষত্রের মানুষের সেপ্টেম্বর 2024-এ কিন্তু থাকতে চলেছে। পুষ্যা নক্ষত্রের মানুষকে বলবো যদি আপনার পুরনো কোনো লোন থেকে থাকে বিজনেস ক্ষেত্রে, সেই জায়গায় কিন্তু প্রপারলি কমিউনিকেট করার চেষ্টা সেটা কিন্তু অবশ্যই করবেন। তবে নতুন লোন প্রাপ্তি করার ক্ষেত্রে পুষ্যা নক্ষত্রের মানুষের যথেষ্ট ভালো ফলাফল প্রদান করবে। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রেও বেশ কিছুটা সচেতন অবশ্যই পুষ্যা নক্ষত্রের মানুষকে কিন্তু থাকা উচিত। অশ্লেষা নক্ষত্রের মানুষকে বলবো বিজনেসে নতুন কোনো অপরচুনিটি এই মুহূর্তে কিন্তু প্রাপ্ত হতে পারে। বিজনেস নিয়ে যারা কিন্তু মানে বড় ধরনের কোনো লসেসের মধ্যে পড়েছিলেন, তারা সেই লসকে কিন্তু কিছুটা রিকভারি সেপ্টেম্বর 2024-এ কিন্তু করতে পারবেন এবং সেপ্টেম্বর 2024-এ বিজনেস ক্ষেত্রে আপনাকে কিন্তু বেশ কিছু প্রফিটের জায়গা সেটা কিন্তু তৈরি করে দিতে পারে। তবে হঠকারী সিদ্ধান্ত থেকে অশ্লেষা নক্ষত্রের মানুষ কিন্তু বিজনেস ক্ষেত্রে একটু দূরে থাকার চেষ্টা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। সেলফ প্রফেশনের ক্ষেত্রে বিশেষত কিন্তু প্র্যাকটিস প্রফেশনে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা যথেষ্ট ভালো সময় থাকবে। কাজের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট প্রেসার আপনাকে কিন্তু এই মুহূর্তে অবশ্যই অবশ্যই দেবে, কাজের চাপ কিন্তু এই সময় আপনার থাকবে। কারণ যারা কিন্তু বিশেষত অ্যাস্ট্রোলজার রয়েছেন বা যারা বিভিন্ন রকম আইনজীবী রয়েছেন, যারা বিভিন্ন রকম ডক্টরস রয়েছেন, প্রত্যেকের ক্ষেত্রে বলবো সময় কিন্তু এখন যথেষ্ট যথেষ্ট অনুকূল আপনার জন্য কিন্তু থাকতে চলেছে। আর যারা কিন্তু কোনো এজেন্সিমূলক কাজ বা কমিশন ভিত্তিক কাজ করছেন তাদের জন্য সময়টা যথেষ্ট কিন্তু ভালো থাকবে। তবে আর্টিস্টিক কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদেরকে বিশেষত বলবো 18 তারিখের পরবর্তী সিচুয়েশনটা আপনাদের জন্য কিন্তু বেটার থাকবে, কারণ তার পরবর্তী সময় থেকে আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত মানুষদের সময়ের জায়গা কিন্তু যথেষ্ট ভালো ফলাফল সেই সময় কিন্তু প্রদান করবে। আর একটা জায়গা কিন্তু বলে দিই, যারা কিন্তু বিশেষত গানের শিল্পী যারা রয়েছেন তারা কিন্তু গলার যত্ন, শরীরের যত্ন অবশ্যই নিয়ে তারপর কাজ করবেন, তাতে দেখবেন ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই সেপ্টেম্বর 2024-এ কিন্তু থাকতে চলেছে। ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা যদি বলতে হয় তাহলে কিন্তু বলবো কর্কট রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিন্তু খুব একটা খারাপ ফলাফল সেপ্টেম্বর 2024-এ দেবে না। বেশ কিছু ক্ষেত্র থেকে বেশ কিছু অর্থ আপনার কিন্তু অবশ্যই আর্নিং হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকছে। তবে অষ্টমে শনির অবস্থান, কোনো ব্যাপারে কোনো লোভ এই সময় কিন্তু করবেন না। দ্বাদশে মঙ্গল, হটকারী সিদ্ধান্ত না নেওয়াটাই কিন্তু কর্কট রাশির ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জন্য কিন্তু উচিত হবে। তবে দ্বাদশে মঙ্গলের অবস্থান, একাদশে বৃহস্পতির অবস্থান, কোথাও গিয়ে কর্কট রাশির এই মুহূর্তে যদি কোনো প্রপার্টি বা ল্যান্ড সেলিং এর কোনো কিছু থেকে থাকে সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা অবশ্যই থাকবে এবং সেখান থেকে বেশ কিছু অর্থ আপনি কিন্তু প্রাপ্ত কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু করতে পারছেন সেপ্টেম্বর 2024-এ। পড়াশোনার ক্ষেত্র নিয়ে কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, দেখুন হায়ার স্টাডিজ কিন্তু সেপ্টেম্বর 2024-এ দেখার মতন ফলাফল কর্কট রাশির জাতক জাতিকারা যারা পড়াশোনা করছেন তাদেরকে কিন্তু দেবে, বা যারা কিন্তু যে কোনো ক্ষেত্র দিয়ে কোনো রিসার্চ করছেন বা গবেষণামূলক কাজ পড়াশোনা করছেন তাদের জন্য ভালো থাকবে। যারা ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করছেন, মেডিকেল সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু অবশ্যই ভালো থাকছে। তবে বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা কর্কট রাশির কিন্তু স্টুডেন্টদের এই সময় কিন্তু দেখা যেতে পারে। তাদের অন্য মনস্কতার সমস্যা, পড়াশোনার ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে বেশ কিছুটা কিন্তু ডিস্ট্রাকশন একটা কিন্তু দেখার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আর এই ব্যাপারটা একটু মাথায় রাখার চেষ্টা কর্কট রাশির কিন্তু বেসিক লেভেল স্টুডেন্টরা অবশ্যই দেখে রাখবেন, কারণ বেসিক লেভেল স্টুডেন্টদের এই মুহূর্তে যদি অ্যাডমিশনের কোনো জায়গা থাকে সেটাও কিন্তু একটু ডিলে হওয়ার সম্ভাবনা সেপ্টেম্বর 2024-এ কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। ব্যাপারটা নিয়ে একটু সচেতন বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টরা কিন্তু থাকার চেষ্টা করবেন। এবার চলে আসি ভাইটাল জায়গা, সেটা হচ্ছে সম্পর্ক রিলেশনশিপের জায়গা। দেখুন লাস্ট কিছু সময় কর্কট রাশির জাতক জাতিকাদের আমরা কিন্তু দেখলাম রিলেশনশিপের জায়গায় বেশ কিছু কিন্তু শত্রুতা তৈরি হতে, স্পাউসের সঙ্গেও কিন্তু সম্পর্কের জায়গা কিছুটা ups and down situation last কিন্তু 3-4 মাস কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু প্রদান করেছে। সেপ্টেম্বর 2024-এ এখনো কিন্তু বলবো দ্বাদশে মঙ্গলের অবস্থান থাকছে, কিছুটা হলেও কিন্তু স্পাউসের সঙ্গে সম্পর্ক রিলেশনশিপের জায়গাটা ঠিক রাখার চেষ্টা করবেন, মাথা ঠান্ডা রেখে কথা বলবেন, সেটা কিন্তু আপনাদের জন্য ভালো হবে। তবে সন্তানের কিছু ডেভেলপমেন্ট বা সন্তানের কিন্তু কিছু সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে একটা ইমপ্রুভমেন্ট কর্কট রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর 2024-এ অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে ভাই বোনের সঙ্গে কিন্তু কিছু ক্ষেত্রে কোনো বিবাদ, তাদের সঙ্গে কিন্তু আইডিওলজিক্যাল কিছু পরিবর্তন এই সময় কিন্তু তৈরি হতে পারে। জায়গাটা কিন্তু একটু মাথায় রাখবেন যদি আপনি কর্কট রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, কারণ ভাই বোনের সঙ্গে বেশ কিছু ক্ষেত্রে কিন্তু প্রপার্টি রিলেটেড কোনো বিবাদ বা কিছু ক্ষেত্রে কিন্তু কোনো ফাইন্যান্সিয়াল রিলেটেড বিবাদ সেটা কিন্তু হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। তবে কম্পারেটিভলি কর্কট রাশির জাতক জাতিকাকে কিন্তু লাভ রিলেশনশিপের দিকটা অত্যন্ত ভালো ফলাফল কিন্তু সেপ্টেম্বর 2024-এ দেবে, যাদের কিন্তু লাস্ট কিছু সময় ধরে বিভিন্ন রকম মিসআন্ডারস্ট্যান্ডিং বা কোনো কোনো ক্ষেত্রে ব্রেকআপের মতো সমস্যা হয়েছিল, তারাও কিন্তু অত্যন্ত ভালো ফলাফল সেপ্টেম্বর 2024-এ প্রাপ্ত করবেন। নতুন কোনো রিলেশনশিপ এই সময় কিন্তু বিশেষত লাভ রিলেশনশিপ কর্কট রাশির জাতক জাতিকাদের তৈরি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে সেপ্টেম্বর 2024-এ। তাহলে ভালো থাকবেন কর্কট রাশির জাতক জাতিকারা, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কর্কট রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।